এবং kalyani-র যে ঐতিহ্য, kalyani-র যে গৌরব, সেই গৌরব আরো বেশি প্রস্ফুটিত হবে এই এয়ারপোর্টের মাধ্যমে। স্টেট গভর্নমেন্ট যদি আমাদের সহযোগিতা নাও করে, তাও আমরা বিকল্প পথ দিয়ে এই এয়ারপোর্ট আমরা গড়ে তুলব। আজকে এই কথা বললাম এখানে। একটা শুভ সংবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। আমি এই জিনিসটাকে লুকিয়ে করেছি এই কারণেই যে আগে যদি পাবলিশড হয় তাহলে এই কাজটা সম্পন্ন হবে না, কিন্তু আজকে বলতে বলতে বাধ্য হচ্ছে। আপনারা জানেন, কলকাতার পরে kalyani একটা বিশেষ উপযোগী এবং বাণিজ্যিক এবং রেসিডেন্সিয়াল অলসো একটা শহর, যে শহর আমাদেরকে প্রাণ ঢেলে এখানের প্রকৃতিগত অবস্থা, মানুষের দৈনন্দিন অবস্থা এবং মানুষের ব্যবসায়িক জীবনযাপন সমস্ত কিছুতে আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। পাশেই গঙ্গা আছে। এবং যখন এখানে এইমস তৈরি হলো, এই শহরের গতিবিধি, এই শহরের যে সচ্ছলতা, সেই সচ্ছলতা অনেক বেশি প্রাণোজ্জ্বল হয়েছে। আমি মনে করি কলকাতা খুব কনজাস্টেড এরিয়া। সেকেন্ডারি যদি কোনো শহরকে বেছে নেওয়া হয় কলকাতা পার্শ্ববর্তী সংলগ্ন, তাহলে একমাত্র kalyani সবচাইতে সুইটেবল শহর হিসেবে পরিগণিত হয়। তাই আমি কথা দেব না, কিন্তু আমার প্রচেষ্টা থাকবে kalyani-তে এয়ারপোর্ট করার। এবং সেন্ট্রাল গভর্নমেন্টের এভিয়েশন মিনিস্টার অলরেডি আমাদের কথা হয়েছে এবং আমি আমার ব্যক্তিগত খরচা দিয়ে আমি এখানে ইনভেস্টিগেশন করিয়েছি। এখানে যে জায়গা আছে সেই জায়গাতে যে সার্ভে, সেই সার্ভে করানো হয়েছে, সয়েল টেস্টিং করা হয়েছে খুব গোপনে। তো সেখানে সয়েল টেস্টিং এবং এভরি যে প্রকিউরমেন্ট, সেই প্রকিউরমেন্টে ওই জায়গাটা ভেরি সুইটেবল বলে গণ্য করা হয়েছে। আগামীতে আমাদের প্রচেষ্টা থাকবে যে আমরা kalyani-তে যদি এয়ারপোর্ট গড়তে পারি, এতটা অঞ্চল নদিয়া, ওদিকে মুর্শিদাবাদ, উত্তর 24 পরগনা, মোটামুটি এই আশপাশের যে এলাকা, যারা ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, যারা নিত্য প্রয়োজনীয় কাজে কলকাতা এবং আশপাশের যে শহরগুলোতে যান বা স্টেটগুলোতে যান, সেখানে যাদের যাতায়াত ব্যবস্থা আছে তাদের জন্য অত্যন্ত সুবিধাদায়ক হবে বলে মনে করি। এবং কল্যাণীর যে ঐতিহ্য, কল্যাণীর যে গৌরব, সেই গৌরব আরো বেশি প্রস্ফুটিত হবে এই এয়ারপোর্টের মাধ্যমে। এবং আমাদের প্রয়াস থাকবে যে স্টেট গভর্নমেন্ট যদি আমাদের সহযোগিতা নাও করে, তাও আমরা বিকল্প পথ দিয়ে এই এয়ারপোর্ট আমরা গড়ে তুলবো। আজকে এই কথা বললাম এখানে। এবং আমার প্রচেষ্টা থাকবে, আমাদের সকলের যদি প্রয়াস থাকে, আমরা সেটাকে সাকসেস করতে পারবো আগামী দিনে। এই কথা বলে সকলকে আর একবার অভিনন্দন।